হরে কৃষ্ণ। মার্গশীর্ষ পূর্ণিমা 2024 তারিখ, সময়, পূজার বিধান, তাৎপর্য, ব্রতকথা ও উপকারিতা এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। সম্মানীয় দর্শক, শ্রোতা, বন্ধুগণ, গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের কৃষ্ণময় শুভেচ্ছা ও সুস্বাগতম। মার্গশীর্ষ পূর্ণিমা হিন্দু সংস্কৃতিতে অনেক তাৎপর্য বহন করে এবং এটি হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে মার্গশীর্ষ নামে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর পূর্ণিমার দিন পড়ে। প্রতি বছরের মতো মার্গশীর্ষ পূর্ণিমা 2024 ভারত জুড়ে ভক্তদের দ্বারা অত্যন্ত ভক্তি সহকারে পালন করা হয়। মার্গশীর্ষ পূর্ণিমা 2024 14ই ডিসেম্বর 2024-এ শুরু হবে 5টায় এবং শেষ হবে 15ই ডিসেম্বর 2024-এ দুপুর 2টা 30 মিনিটে। মার্গশীর্ষ পূর্ণিমার কাহিনী আবর্তিত হয়েছে রাজা মহাভীষ এবং তার স্ত্রী রানী সত্যবতীকে ঘিরে। পৌরাণিক কাহিনী অনুসারে রানী সত্যবতী অভিশপ্ত হয়েছিলেন, যার কারণে তিনি নদীতে পরিণত হয়েছিলেন এবং 1000 বছর ধরে জলহীন ছিলেন। তিনি কঠোর তপস্যা পালন করেছিলেন এবং অভিশাপ ভাঙার জন্য তার সামনে উপস্থিত ভগবান বিষ্ণুকে খুশি করেছিলেন। ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ করেছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার ভক্তির কারণে মার্গশীর্ষ পূর্ণিমায় তার জলে থাকবেন। ভক্তরা বিশ্বাস করেন যে ঐশ্বরিক হস্তক্ষেপের ফলে এই দিন গঙ্গা পৃথিবীতে অবতরণ করে। এইভাবে এটি বিশ্বাস করা হয় যে পবিত্র নদীতে ডুব দিলে পাপ ধুয়ে যায় এবং মুক্তি ঘটে। মার্গশীর্ষ পূর্ণিমা ব্রতকথা বিশ্বাস, ভক্তি এবং ঐশ্বরিক আশীর্বাদ চাওয়ার প্রয়োজনীয়তার মূল্যের ওপর জোরালো জোর দেয়। মার্গশীর্ষ পূর্ণিমার তাৎপর্য। হিন্দু ধর্মে মার্গশীর্ষ পূর্ণিমা একটি অত্যন্ত শুভ ও পবিত্র দিন হিসাবে বিবেচিত হয়। মনে করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু মহাবিশ্বকে বিপর্যয়কর বন্যা থেকে রক্ষা করার জন্য মৎস্যের রূপ ধারণ করেছিলেন। ভগবান বিষ্ণুর ভক্তরা বিশ্বাস করেন যে তারা মার্গশীর্ষ পূর্ণিমার উপবাসের সুবিধা হিসাবে প্রভুর কাছ থেকে আশীর্বাদ এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করেন। গঙ্গা দেবীর পূজাও এই দিনের সাথে সম্পর্কিত। কথিত আছে যে মার্গশীর্ষ পূর্ণিমায় পবিত্র গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিল, যা অনুগামীদের পবিত্র নদীতে ডুব দিতে এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য একটি আদর্শ উপলক্ষ দেয়। বিশুদ্ধতা এবং দেবত্বের প্রতীক হিসাবে গঙ্গা এই দিনে পাপ শুদ্ধ করতে এবং আধ্যাত্মিক আশীর্বাদ প্রদান করতে উপস্থিত বলে বিশ্বাস করা হয়।
ভগবান বিষ্ণু এবং দেবী গঙ্গার কাছ থেকে আশীর্বাদ পেতে ভক্তরা নিম্নলিখিত আচার আচরণ পালন করেন। মার্গশীর্ষ পূর্ণিমার উপবাসের সুফল পেতে পারেন এই কয়েকটি বিধি মেনে। খুব ভোরে ঘুম থেকে উঠুন এবং সম্ভব হলে পবিত্র নদীতে স্নান করুন, বিশেষ করে গঙ্গা। এতে শরীর পবিত্র হয়, পাপও ধুয়ে যায়। মার্গশীর্ষ পূর্ণিমা পূজা বিধির একটি অংশ হিসেবে অনেক ভক্ত ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য একটি দিনব্যাপী উপবাস পালন করে। কেউ কেউ শুধুমাত্র ফল খেয়ে থাকেন। সকালে স্নানের পর ভগবান বিষ্ণুর পূজা করুন। ফুল, চন্দন এবং ধূপকাঠি দিয়ে দেবতার মূর্তি সাজান। মার্গশীর্ষ পূর্ণিমা ব্রতকথা সহ তার সময় ভক্তদের বিষ্ণু সহস্র নাম পাঠ করা উচিত এবং পবিত্র স্তোত্র গাওয়া উচিত। ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করার পর দেবী গঙ্গার পূজা করুন। অনেক ভক্ত তার আশীর্বাদ পেতে পবিত্র নদীতে ডুব দেয়। যেহেতু দেবী গঙ্গা ভগবান শিবের সাথে যুক্ত, তাই মার্গশীর্ষ পূর্ণিমার পূজা বিধির অংশ হিসাবে ভক্তরা তাকেও পূজা করে। দান করা এবং গরিবদের সাহায্য করাও আশীর্বাদ এবং সৌভাগ্য। যেহেতু আমরা মার্গশীর্ষ পূর্ণিমা 2024-এর গুরুত্ব সম্পর্কে জেনেছি, আমরা এখন জানি যে ভক্তরা এই দিনটিকে স্মরণ করলে অনেক সুবিধার সাথে ধন্য হন। আসুন জেনে নিই মার্গশীর্ষ পূর্ণিমার উপবাসের সম্ভাব্য উপকারিতা। ভক্তরা সফলতা ও সৌভাগ্য লাভ করে। এটি বিপাকের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। ভক্তদের ধৈর্য শক্তি বৃদ্ধি পায় এবং এটি মন শরীরকে শান্ত রাখে। পূর্ণিমার দিনও অত্যন্ত গোপনীয়তার সাথে একটি সাদা কাপড়ে একটি নারকেলকে ভালোভাবে মুড়ে নিয়ে তাতে সিঁদুর ও আটার 5টি করে ফোঁটা লাগাবেন। পর সেই কাপড় জড়ানো নারকেল চন্দ্রদেবের উদ্দেশ্যে কোনো জলে ভাসিয়ে দেবেন। আপনার বাস্তুর উত্তর পূর্ব দিকে প্রজ্বলন করুন। এতে কুবের স্থান উন্নত হয় এবং আপনার অর্থ আগমনের যে প্রক্রিয়াটি তা অবিরাম ও সচ্ছল থাকে। তাছাড়াও কুবের স্থান উন্নত হওয়ার কারণে অর্থ সম্পদের। মার্গশীর্ষ পূর্ণিমার শুভেচ্ছা আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের। ভিডিওতে এতক্ষণ থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।